তখন চন্দ্রোপাধ্য গলোয়ার সাহেব সেই নাম ভবনে বিএনপির দায়িত্ব নিয়েছিল আর জিলুর রহমান সাহেব নিয়েছিল আইবি কঙ্ক আজকে একবার কল্পনা করে দেখুন আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই একটা মুরগির ক্ষোভ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো এবার চিন্তা করেন এটা হার না এটা পতন এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ সবাই মির জাফর লিগ হিসাবে জানবে আর আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার সেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে আওয়ামী লীগ কোন মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা বলেরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুজিবিদক্ষণ এই আন্দোলন এমন এক পিতাভ আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাগ ভেজে বসে কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল ফেলেছি আমাদের একটি সতীর্থরা জেল ফেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র তির বিশ্বাস করে এখনো শত্রু হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা ইমামের বেটা আওয়াজ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে আমি আর বেশি বলবো না আমি শুধু এতদূরই বলবো যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিজাত কমিটি আমাদের দ্বন্দ্বের মাঝখানে করে দেওয়া উচিত বাস আমরা অনেক সময় করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যথাযথ ব্যবস্থা সমন করতে পারি না আমি মনে করব নিবন্ধিত রাষ্ট্রীয় জলবা ধারা কিংবা এই শৈল শাসনে পাতে পা গিয়ে দালালির কথাই নাম নিতে নেই এই গণতন্ত্রে দান ধরে জনগণের সাথে ছিল আমি অনুভব করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি নিহত কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই সেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সময় বলি ইমোশন তো ভালো তবে পূর্ণ মাসন ইমোশনের চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ হচ্ছে বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেঈমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই খাবে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো